থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি যা আমাদের গলার সামনে থাকে এবং এই গ্ল্যান্ড থেকে যে হরমোন তৈরি হয়, থাইরক্সিন হরমোন, সেটি আমাদের শারীরিক নানা প্রক্রিয়া, বিপাকক্রিয়া, মেটাবলিজম এবং আমাদের গ্রোথ, রিপ্রোডাকশন বা প্রজনন এগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। এই থাইরয়েড হরমোনের কোনো ঘাটতি বা বাড়তি দেখা দিলে এই সমস্ত প্রক্রিয়াগুলো বাধাগ্রস্ত হয়। সে কারণে দেখা যায় যে নানা ধরনের উপসর্গ দেখা দেয়, বিশেষ করে নারীদের ওজন বেড়ে যাওয়া, মুটিয়ে যাওয়া, ত্বকের সমস্যা দেখা দেয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়া, কোষ্ঠকাঠিন্য, তার সাথে অনেক সময় টায়ার্ডনেস বা ক্লান্তি, জড়তা, বারবার ঘুম ঘুম ভাব হওয়া এবং সব কাজে আলস্য বোধ করা, এগুলো হচ্ছে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন ঘাটতির কমন সিমটমস বা উপসর্গসমূহ। এর সাথে মেয়েদের কিছু বিশেষ উপসর্গ দেখা দেয়, যেমন তাদের মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে বা মাসিকের পরিমাণ বেড়ে যেতে পারে, কমে যেতে পারে। এর সাথে তাদের সন্তান ধারণের সমস্যা হতে পারে, বারবার গর্ভপাত হওয়া অথবা বিকলাঙ্গ শিশুর জন্ম দেয়া, গর্ভের মধ্যে শিশু নষ্ট হয়ে যাওয়া, মারা যাওয়া, এ ধরনের প্রবলেম যদি দেখা দেয় তাহলে ধরে নিতে হয় যে সেই মায়ের থাইরয়েডের সমস্যা থাকতে পারে বা তিনি ঝুঁকিপূর্ণ আছেন। থাইরয়েড হরমোনের যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো নির্ণয় করার জন্য খুব সামান্য কিছু রক্ত পরীক্ষা করতে হয়। সেটা হচ্ছে থাইরয়েড হরমোনের মাত্রাগুলো, বিভিন্ন ধরনের হরমোন আছে, T3, T4, TSH এসব নামে পাওয়া যায়। রক্তে এই মাত্রাগুলো ঠিক ব্যালেন্সে আছে কিনা বা ঠিক অনুপাতে আছে কিনা এটা পরীক্ষা করে দেখতে হয়। কখনো কখনো গলার সামনে থাইরয়েড গ্ল্যান্ডটি ফুলে যেতে পারে, যেটাকে আগে বাংলায় গলগণ্ড রোগ বলা হতো। সেই ফুলে যাওয়া গ্ল্যান্ড থেকে অনেক সময় রস নিয়ে পরীক্ষা করা লাগতে পারে, কখনো তার ছবি তোলা বা আলট্রাসোনোগ্রাফি প্রয়োজন হতে পারে এবং এমনকি এমনও হতে পারে যে সেই রস নিয়ে পরীক্ষা করে দেখা গেল যে সেই গ্ল্যান্ডের মধ্যে ক্যান্সার বা ম্যালিগন্যান্সি পাওয়া, ওই ধরনের কোষ পাওয়া গেল, সেই ক্ষেত্রে থাইরয়েড গ্ল্যান্ডটি কেটে ফেলারও প্রয়োজন হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি বিনাইন বা ক্যান্সার থেকে ঝুঁকিমুক্ত এবং বেশিরভাগই হচ্ছে খুব সামান্য একটি চিকিৎসায় ভালো হয়ে যায়। ভালো হয়ে যায় বলতে বোঝা যায় যে হাইপোথাইরয়েডিজম যে রোগটা, যেখানে থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে, সেখানে প্রায় সারা জীবনই আমাদের বাইরে থেকে থাইরয়েড হরমোন ট্যাবলেট আকারে থাইরক্সিন হরমোন খেয়ে যেতে হয় এবং মাঝে মাঝে পরীক্ষা করে দেখতে হয় যে এই হরমোনের মাত্রা ঠিক আছে কিনা। মাত্রা একটু এদিক ওদিক হয়ে গেলেই মেয়েদের নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যা আগেই বলেছি। আর যদি হাইপারথাইরয়েডিজম হয় বা থাইরয়েড হরমোন বাড়তি থাকে, তাহলে সেক্ষেত্রে ওষুধ, সার্জারি বা শল্য চিকিৎসা এবং রেডিয়েশন এই তিনটি মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে এবং কার জন্য কোন চিকিৎসা সবচেয়ে ভালো প্রযোজ্য হবে সেটি বিশেষজ্ঞ চিকিৎসকরাই নির্ণয় করে থাকেন। তবে থাইরয়েড গ্ল্যান্ডে যদি ক্যান্সার সন্দেহ করা হয় বা ম্যালিগন্যান্সি সন্দেহ করা হয়, সেক্ষেত্রে থাইরয়েড গ্ল্যান্ডটি কেটে ফেলে দেওয়াই সবচেয়ে ভালো চিকিৎসা। এবং সুখের বিষয় হচ্ছে এই সব ধরনের চিকিৎসা বাংলাদেশে এখন খুবই সহজলভ্য এবং খুবই এক্সপার্টাইজ ডেভেলপ করেছে এবং অনেক অনেক থাইরয়েডের রোগী দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মেডিকেল কলেজে চিকিৎসা পাচ্ছেন এবং সম্পূর্ণ ভালো হয়ে যাচ্ছেন। থাইরয়েড হরমোন সম্পর্কে এবং এর প্রভাব সম্পর্কে, এর ক্ষতিকর প্রতিক্রিয়া সম্পর্কে আমাদের সবারই সচেতন হওয়া উচিত, বিশেষ করে নারীদের বেশি করে সচেতন হওয়া উচিত, কারণ এই হরমোনের সমস্যার সাথে একটি নতুন নবাগত শিশুর জীবনও জড়িয়ে যায়।